মুসলমানদের এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য কালো পতাকাবাহী একটি গ্রুপ বের হবে খোরাসান থেকে, হাদিসের মধ্যে আসছে। যেই কালো পতাকাবাহী একদল মুসলিম বের হবে, মুজাহিদিন বের হবে, সেই মুজাহিদিনদের হাতেই সারা পৃথিবীর কাফের মুশরিকরা পদদলিত হবে, সুবহানাল্লাহ। আর মুসলমানরা বিজয় লাভ করবে। আবার সারা পৃথিবীর মধ্যে মুসলমানদের কালিমার পতাকা পথ পথ করে উঠবে। সেদিন প্রত্যেকটা মুসলমানদের অন্তরের মধ্যে হাসি আর আনন্দ উৎফুল্লিত হবে। এজন্য প্রিয় সুধী, ভরসা করতে হবে কার উপরে? আল্লাহ তাআলার উপরে। কখনো কোনো দুর্দশা আর কখনো কঠিন অবস্থা সামনে আসলে এক নম্বর সবর, দুই নম্বর নামাজ, আর তিন নম্বর তাওয়াক্কালতু আলাল্লাহ, চার নম্বর সাহায্য চাইতে হবে ইস্তাইনতু বিল্লাহ, আল্লাহ তাআলার কাছে। তবেই আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা সকল ক্ষেত্রে আল্লাহ তাআলার উপরে ভরসা করো, ফাতাওয়াক্কালু আলাইহি ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও তাহলে শুধুমাত্র আল্লাহ তাআলার উপরে ভরসা করো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলছেন, ইজা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তোমরা কোনো কিছু চাও তো আল্লাহ তাআলার কাছেই চাও, আর যদি কারো কাছে সাহায্য চাইতে হয় তাহলে সেটাও শুধুমাত্র আল্লাহ তাআলার কাছেই সাহায্য চাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহার মধ্যেও বান্দাদেরকে উদ্দেশ্য করে জানিয়ে দিয়েছেন, বান্দারা যেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন বলে, অর্থাৎ বান্দা শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে আর আল্লাহ তাআলার কাছেই সাহায্য চাইবে। এই জন্য আমরা যখন সুখে থাকি তখনও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, যখন কোনো কষ্টের মধ্যে থাকি তখনও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই স্মরণ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে যখন সুখে দেখেন ওই সময় আল্লাহ তাআলা বান্দার কাছ থেকে শুকরিয়া চান। কুরআনুল কারীমের মধ্যে আসছে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যখন তোমরা নিয়ামত পাও, নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া জ্ঞাপন করবে।
কেন শুকরিয়া জ্ঞাপন করবে? স্বাভাবিকভাবে মানুষ যখন সুখে থাকে, শান্তির মধ্যে থাকে, আল্লাহ তাআলাকে খুব কমই স্মরণ করে, আল্লাহ তাআলাকে খুব কমই ডাকে। কিন্তু যখন মানুষ কষ্টের মধ্যে পড়ে তখন বেশি বেশি আল্লাহকে ডাকতে থাকে, আল্লাহকে স্মরণ করতে থাকে। তো আল্লাহ তাআলা খুব বেশি খুশি হন যখন বান্দা সুখের সময় আল্লাহকে স্মরণ করে। আর আমাদের দুর্বলতা, আমরা আল্লাহকে সুখের সময় ডাকি না, আনন্দ ফুর্তি করি, বেশি বেশি আনন্দ ফুর্তি করি, সময় নষ্ট করি, অপচয় করি, শুকরিয়া আদায় করি না। কখন শুকরিয়া আদায় করি? যখন দেওয়ালে ফিট টেকে যায়, যখন আর কোনো জায়গা থাকে না, তখন আল্লাহকে ডাকি, আল্লাহর কাছে সাহায্য চাই, বেশি বেশি স্মরণ করি। কেমন যেন উল্টা হয়ে গেছে, আজ আমরা মুসলিম উল্টা দিকে চলছি। আল্লাহ কি চান আর আমরা কি করছি? আল্লাহ তাআলার সাহায্য ছাড়া কোনো মানুষ উন্নত হতে পারে না, কোনো মানুষ সফলতা পেতে পারে না। আমরা আল্লাহ তাআলার সাহায্যকে ভুলে গিয়েছি। যখন মানুষ সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছে যায়, সে মনে করে আমি আমার প্রচেষ্টায় সফলতা পেয়েছি, সে মনে করে আমার শিক্ষাই আমাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছিয়ে দিয়েছে, সে মনে করে আমার বংশ, আমার কর্তৃত্ব, আমার শক্তি আমাকে সফলতা দেখিয়েছে। অথচ এটা ভুল। যদি পৃথিবীর দিকে আমরা একটু লক্ষ্য করে তাকাই তো দেখতে পাই আমাদের থেকে অনেক শক্তিশালী মানুষ তারা সফল হতে পারেন নাই, আমাদের থেকে অনেক শিক্ষিত সমাজ তারা সফলতায় পৌঁছতে পারেন নাই, অনেক মেধাবী, অনেক যোগ্যতা, অথচ তারা সফলতায় পৌঁছতে পারেন নাই। যদি শক্তি মানুষকে সফলতায় পৌঁছাইত তাহলে আমাদের থেকে যারা শক্তিশালী তারা সফলতা পেয়ে যেত। যদি শিক্ষা আর মেধাই মানুষকে সফলতার দ্বারপ্রান্তে পৌঁছে পৌঁছাইতে পারত, তাহলে অনেক মেধাবীর আজ পিছনে থাকতো না।
এজন্য একজন মুসলমান হিসাবে সবসময় এ বিশ্বাস করতে হবে, সফলতার চাবিকাঠি শুধুমাত্র একমাত্র কার হাতে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতেই সফলতার চাবিকাঠি। আল্লাহ কখন কাকে কিভাবে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাইবেন এটা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন। অনেক সময় আমরা দেখতে পাই ক্লাসের সবচেয়ে মেধাহীন ছাত্র, সবচেয়ে দুর্বল ছাত্র, যে ছাত্র প্রত্যেকটা পরীক্ষায় ফেল করত, কিন্তু একটা সময় দেখা গেছে ওই ছাত্রই সবচেয়ে বড় সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছে দিয়েছেন, দুনিয়ার সফলতা। এমন অনেক স্টুডেন্ট আমরা দেখতে পাই যারা মাদ্রাসা লেভেলে পড়ালেখা করছেন, খুব সুন্দর ব্রেন ছিল, মেধা ছিল ভালো, সুন্দরভাবে কোরআন সুন্নাহ অধ্যয়ন করেছে, কিন্তু একটা পর্যায়ে দেখা গিয়েছে তারা ঝরে পড়ে গিয়েছে, তারা সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে যেই সফলতা পেলেই মানুষ সফলতা দ্বার প্রান্তে পৌঁছতে পারে, সেই পর্যন্ত সে পৌঁছতে পারে নাই। অনেক সময় অহংকারের কারণে, অনেক সময় রাগের কারণে, গুসার কারণে সফলতা থেকে ছিটকে যেতে হয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের উদ্দেশ্য করে বলেছেন, নিজের উপরে অহংকার নয়, নিজের কর্তৃত্বের উপরে নয়, নিজের বংশের উপরে নয়, নিজের ক্ষমতার উপরে নয়, শুধুমাত্র আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করো। আল্লাহর উপরে তাওয়াক্কুল করে যদি কোনো ব্যক্তি সামনে অগ্রসর হতে থাকে, প্রচেষ্টা চালায়, যদি ব্যক্তি মুমিন হয় অবশ্যই সে সফলতার দ্বারপ্রান্তে পৌঁছতে পারবে। আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল আর ভরসা রেখে সামনে চলতে থাকবে, আর আল্লাহ তাআলার কাছ থেকেই সাহায্য চাইতে থাকবে। সাহায্য নেবে কার কাছ থেকে? আল্লাহ তাআলার কাছ থেকে। আল্লাহ তাআলার সাহায্য ছাড়া, আল্লাহ তাআলার সাহায্য ছাড়া কোনো মানুষ কদম ফেলতে পারে না, কদম কোনো মানুষ কথা বলতে পারবে না, চোখের পাতা পর্যন্ত নড়াইতে পারবে না। অথচ আমরা বলেই গিয়েছি যে সাহায্য চাইতে হবে আল্লাহর কাছে। আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য চাওয়া ছাড়া আমরা যারা মুমিন, আমাদের দ্বিতীয় কোনো রাস্তা নেই।
সাহায্য করতে পারেন শুধুমাত্র একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যেখানে কেউ সাহায্য করতে পারে না, কোনো মানুষ যেখানে পৌঁছতে পারে না, কোনো মানুষের সাহায্য যেখানে পৌঁছতে পারে না, সেখানেও আল্লাহ তাআলার সাহায্য পৌঁছে যায়। অসংখ্য ঘটনা বলে রয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে বান্দাদেরকে সাহায্য করেছেন। এই জন্য ঘটনার দিকে যাব না। সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আমরা মুমিন মুসলমান অনেক সময় বিচলিত হয়ে পড়ি, হা হুতাশ করি, কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাই, মুসিবতে পড়লে, দুঃসংবাদ শুনলে হতভম্ব হয়ে যাই, কি করব, সব দিকে অন্ধকার মনে হয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে হে বান্দা, আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, দুর্দশা আর মুসিবত তোমাদের উপর এসেছে, কঠিন মুহূর্ত তোমাদের সামনে চলে এসেছে, তোমরা বিচলিত হইও না। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, সেখানে আমি আল্লাহকে তোমরা সঙ্গী পাবে। সুবহানাল্লাহ। হে মুসলমান, হে ইমানদারেরা, তোমরা দুইটা জিনিস সঙ্গে রাখবে। এক নাম্বার সবর। মুসিবত যখন আসবে সবর করবে আল্লাহ তাআলার উপরে, মুসিবতের উপরে। মুসিবত অনেক সময় আমাদের পরীক্ষার জন্য আসে, আমাদের ইমানের পরীক্ষার জন্য আসে। তো যেই বান্দা মুসিবতকে ধৈর্যের সাথে সামাল দেয় এবং এই মুসিবত থেকে পরিত্রাণের উপায় খুঁজতে থাকে আর সলাতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া মাগতে থাকে, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন অবশ্যই ওই বান্দা সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবে, মুসিবত তার স্পর্শ করতে পারবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ফাতাওয়াক্কালু আলাইহি, হে ইমানদারেরা, হে মুসলিম আমার বান্দারা, শুধুমাত্র আমি আল্লাহ তাআলার উপরে তোমরা তাওয়াক্কুল করো, ভরসা করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো।
ইসরায়েল ফিলিস্তিন মুসলিম উম্মার উপরে আক্রমণ চালাচ্ছে দীর্ঘ অনেকগুলি মাস ধরে। হাজার হাজার মুসলিম শিশুসহ বৃদ্ধ আবাল সাধারণ জনগণকে, ফিলিস্তিনের মুসলমানদেরকে, গাজার মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করে চলছে, শহীদ করে যাচ্ছে। আর সারা পৃথিবীর মুসলমান কোণঠাসা হয়ে হাহুতাশ করতেছে যে কি করব ভেবে কোনো সিদ্ধান্ত যাইতে পারতেছে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে না, সব জায়গায় শুধু সবর নয়, সব জায়গায় শুধুমাত্র আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল নয়, তাওয়াক্কুল আর সবরের সাথে সাথে এই মুসিবত থেকে পরিত্রাণের উপায়ও তোমাদেরকে বের করতে হবে। যদি পরিত্রাণের উপায় বের করতে পারো তাহলেই তোমাদের সফলতা আসবে। সফলতা প্রচেষ্টার মাধ্যমে আসবে। যদি প্রচেষ্টা না থাকে সফলতায় সে পৌঁছতে পারবে না। এজন্য সবর, তাওয়াক্কুল আলাল্লাহ আর আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া এবং এই মুসিবত থেকে পরিত্রাণ আর নিস্তার পাওয়ার উপায় বের করবার প্রচেষ্টা চালানো, তবেই একজন মুসলমান সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবে। সারা পৃথিবীর মুসলমানরা ইসরায়েলের এই হত্যাকাণ্ডকে ঘৃণার চোখে দেখছে বটে, কিন্তু এই মুসিবত থেকে বাঁচার জন্য যেই পদক্ষেপ নেওয়ার দরকার সেই পদক্ষেপ নেওয়া থেকে তারা পিছু হটেছে। তারা চুপচাপ মেরে আছে, একজন আরেকজনের চেহারার দিকে তাকিয়ে আছে, মাঝে মাঝে একটু হুমকি ধুমকি দিচ্ছে, কিন্তু ইসরায়েলের হানাদাররা, ওই কাফের মুশরিক বেদিনেরা মুসলমানদের এই তুচ্ছ হুমকি ধুমকিকে তোয়াক্কা না করে মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করেই চলছে, ঠিক কিনা? অথচ সারা পৃথিবীর মধ্যে ইহুদিদের সংখ্যা মাত্র নব্বই লক্ষ থেকে এক কোটি। সারা পৃথিবীতে ইহুদিদের সংখ্যা নব্বই লক্ষ থেকে সর্বোচ্চ এক কোটি। সেই তুলনায় সারা পৃথিবীতে মুসলমানদের সংখ্যা প্রায় দুইশো কোটি। অথচ যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদরের যুদ্ধের সেই সময়টা আমরা একটু বিশ্লেষণ করি, দেখা যায় মুসলমানদের সংখ্যা মাত্র তিনশো তেরো জন, আর ইহুদি কাফের মুশরিকদের সংখ্যা হাজারের ঊর্ধ্বে। তিনশো তেরো জন মুসলমান মুজাহিদ সাহাবা ইকরাম হাজার কাফেরদের মোকাবেলায় বিজয় লাভ করেছে, কিন্তু এক কোটি ইহুদিদের মোকাবেলায় দুইশো কোটি মুসলমান কিছু করতে পারতেছে না। কেন? এর কারণ হচ্ছে তাওয়াক্কাল তো আলাল্লাহ ভুলে গিয়েছে। যেই হিম্মত আর শক্তি নিয়ে আল্লাহ তাআলার সাহায্য আর ভরসা নিয়ে মুসলমানরা ময়দানে নামার কথা ছিল, ময়দানে নামতে পারে নাই। এই জন্য মুসলমানরা স্বল্প কিছু ইহুদি মুশরিক নাস্তিকদের কাছে মার খাচ্ছে, ঠিক কিনা? এই জন্য মুসলমানদেরকে আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে, সাহায্য নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, তবেই মুসলমানরা বিজয় লাভ করবে। আমরা দেখতেছি বিভিন্ন জায়গায় মুসলমানদের পিটানো হচ্ছে, আহত নিহত করা হচ্ছে, শহীদ করে দেওয়া হচ্ছে, আর মুসলমানরা এই তামাশাগুলো দেখতে আছে। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু মুসলিমিন কাজাসাদুন ওয়াহিদা, সমস্ত মুসলমান এক দেহের ন্যায়। দেহের কোনো এক অংশে যদি ফোড়া হয়, পচন ধরে, কেটে যায়, কাঠা বেঁধে, তাহলে সমস্ত শরীর সেটার কষ্ট অনুভব করতে পারে। ঠিক পৃথিবীর যে প্রান্তে হোক, যে বর্ণের হোক, ছোট হোক বড় হোক, কোনো এক মুসলমান যদি কাফের মুশরিকদের দ্বারা আক্রান্ত হয়, তাহলে তো কথা ছিল পৃথিবীর সমস্ত মুসলমানদের হৃদয় ক্ষরণ হবে, রক্তক্ষরণ হবে, ব্যথা অনুভব করবে। কিন্তু মুসলমান ভুলে গিয়েছে রসুলের সুন্নাহ, ভুলে গিয়েছে মুসলমানদের ঐতিহ্য, মুসলমানদের গৌরব ইতিহাস ভুলে গিয়েছে, যার কারণে মুসলমান মার খাচ্ছে। এজন্য মুসলমানদের ইতিহাস ফিরাইয়ে আনতে হলে কোরআন সুন্নাহর দিকে দৃষ্টি দেওয়া ছাড়া আর দ্বিতীয় কোনো উপায় নাই। আপনারা দেখছেন মুসলমানদের ভিতরেই অনেক দল, এটাও মুসলমানদের অধপতনের একটি কারণ। মুসলমান মুসলমানদের শত্রু হয়ে গিয়েছে। এটা হতে পারে, আমরা বলতে পারি ইহুদি খ্রিস্টান আর বেঈমানরা টোপ দিয়ে দিয়ে এক এক দলকে আর এক দলের পিছনে লেগে লাগিয়ে দিয়েছে।
এটা হচ্ছে ইহুদিদের ষড়যন্ত্রের একটি ফাঁদ। মুসলমানদের মুসলমানদের মাধ্যমে তারা কাবু করে দেয়। নিজেরা নিজেদের অস্ত্র বারুদ নষ্ট করতে চায় না, তারা অর্থ কড়ি আর স্বর্ণের লোভ দেখিয়ে এক গ্রুপ দিয়ে আর এক গ্রুপকে তারা দামিয়ে দমিয়ে রাখে। ইহুদিরা এই সমস্ত কাজে খুব পটু, আর এই সমস্ত টোপ মুসলমানরা গেলে। এই জন্য একজন মুসলমান আর একজন মুসলমানকে হত্যা করতে দ্বিধাবোধ করে না, একজন মুসলমান আর একজন মুসলমানকে কাফের ফতোয়া দিতে দ্বিধাবোধ করে না, একজন মুসলমান আর একজন মুসলমানকে হত্যা করতে দ্বিধাবোধ করে না। এক দেশের মুসলমান আর এক দেশের মুসলমানদের সাথে যুদ্ধ করতেছে, এক দেশের মুসলিমরা অন্য দেশের মুসলিমদের উপরে চড়াও হচ্ছে, অথচ এই ফাঁকে কাফের মুশরিকরা মুসলমানদেরকে হত্যা করতেছে। উচিত তো ছিল সমস্ত মুসলমান নিজেদের মধ্যে সকল দ্বন্দ্ব ভুলে গিয়ে কাফের মুশরিকদের এই আঘাতকে প্রতিহত করা, কাফের মুশরিকদেরকে থামিয়ে দেয়া, তাদের অগ্রযাত্রাকে পদাঘাতের মাধ্যমে দূরে ঠেলে দেয়া। কিন্তু আমরা সেদিকে কোনোই ভ্রুক্ষেপ করছি না। আমরা চিন্তা করতেছি কি হবে, অমুক মারা যাচ্ছে, তমুক মারা যাচ্ছে, মুসলমানদের মাজা ভেঙে যাচ্ছে। একটা কথা খুব গভীর মনোযোগ দিয়ে শোনেন, সেটা হচ্ছে মুসলমানরা হচ্ছে মারা গেলে যদি কাফের মুশরিকদের হাতে অন্যায়ভাবে জালিমের হাতে মারা যায়, সেটাকে মৃত বলা হয় না, সেটাকে বলা হয় শাহাদাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন কোনো মুসলমান শহীদ হয় তোমরা তাদেরকে মৃত বলো না, কারণ তারা হচ্ছে জীবিত। লা তাশউরুন, তারা যে জীবিত এটা তোমরা বুঝতে পারো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের রিজিক দিতে থাকেন, কবরের মধ্যে জান্নাতের মধ্যে তারা রিজিক প্রাপ্ত হইতে থাকে। এজন্য হা হুতাশ করার কোনো সুযোগ নেই। মানুষের জন্ম হয়েছে, এটা নিশ্চিত তার মৃত্যু হবে, ঠিক কিনা? তো এই মৃত্যুটা যদি তার শাহাদাতের মৃত্যু হয়, এটা তো বড় পরম পাওয়া, এটা তো সৌভাগ্য। ধুকে ধুকে মরার চেয়ে কাফেরদের সাথে মোকাবেলা করে মৃত্যুবরণ করা, এটা হাজারবার সাধারণ মৃত্যু থেকে উত্তম মৃত্যু। এজন্য যারা কাফেরদের হাতে সম্মুখ মোকাবেলা করে মারা যাচ্ছে, তারা কোনো সাধারণ মৃত্যুর মুখোমুখি হচ্ছে না। আপনারা দেখছেন ফিলিস্তিনের ছোট ছোট শিশুদের হাতে পাথর, পাথর ছুঁড়ে ছুঁড়ে ইসরায়েলের ট্যাঙ্কের উপরে আঘাত করতেছে, আর এই পাথরের জবাবে ইসরায়েলের সৈন্যরা বুলেট দিয়ে তাদেরকে হত্যা করে দিচ্ছে, শহীদ করে দিচ্ছে। কিন্তু ওই সন্তানেরা যদি থেমে যেত, ইসরায়েলের গাজার ওই মুজাহিদ গ্রুপ যদি থেমে যেত, তাহলে ওই ইসরায়েল শুধু ওই ফিলিস্তিন নয়, আশেপাশের রাষ্ট্রগুলিতে এতদিন আক্রমণ করে বসত। যেভাবে আপনারা দেখছেন ইয়ামেনের উপরে আক্রমণ করে মাঝে মাঝে। ইয়ামেন মুসলিম কান্ট্রি একটি, সেখানে আক্রমণ করে অনেক মুসলমানদেরকে হত্যা করেছে, শহীদ করে দিয়েছে। তখন মুসলমানরা হা হুতাশ করবে। মুসলমানদের এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য কালো পতাকাবাহী একটি গ্রুপ বের হবে খোরাসান থেকে, হাদিসের মধ্যে আসছে। যেই কালো পতাকাবাহী একদল মুসলিম বের হবে, মুজাহিদিন বের হবে, সেই মুজাহিদিনদের হাতেই সারা পৃথিবীর কাফের মুশরিকরা পদদলিত হবে, সুবহানাল্লাহ। আর মুসলমানরা বিজয় লাভ করবে। আবার সারা পৃথিবীর মধ্যে মুসলমানদের কালিমার পতাকা পথপথ করে উঠবে। সেদিন প্রত্যেকটা মুসলমানদের অন্তরের মধ্যে হাসি আর আনন্দ উৎফুল্লিত হবে। এই জন্য প্রিয় সুধী, ভরসা করতে হবে কার উপরে? আল্লাহ তাআলার উপরে। কখনো কোনো দুর্দশা আর কখনো কঠিন অবস্থা সামনে আসলে এক নম্বর সবর, দুই নম্বর নামাজ, আর তিন নম্বর তাওয়াক্কালতু আলাল্লাহ, চার নম্বর সাহায্য চাইতে হবে ইস্তাইনতু বিল্লাহ, আল্লাহ তাআলার কাছে। তবেই আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সব রকমের বিপদ কাটিয়ে আল্লাহ তাআলা আমাদের সকলকেই যেন সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাবার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।